আজ আমাদের হৃদয় ভারাক্রান্ত অনুভব করছে, কারণ আমাদের প্রধান শিক্ষক মোহাম্মদ মিজানুর রহমান স্যারের বিদায় জানাতে আমরা একত্রিত হয়েছি। তিনি আমাদের জীবনের প্রতিটি ধাপে জ্ঞান, প্রেরণা এবং আলোকবর্তিকা হয়েছিলেন। তার অমূল্য শিক্ষার আলোয় আমরা আলোকিত হয়েছি এবং তিনি নিরলস প্রচেষ্টার মাধ্যমে আমাদেরকে একজন সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চেষ্টা করেছেন। প্রথমে আমি একটি ছোট্ট কবিতার মাধ্যমে শুরু করতে চাই, যা আমার এবং আমাদের সকলের মনের কথা বলে। শিক্ষক আমার জীবন পথে আলোকিত করছো অন্তরে, জ্ঞান দিয়েছো অমূল্য ধন, তোমার শিক্ষা অমর দান। শ্রদ্ধেয় স্যার, আপনি শুধু আমাদের শিক্ষক ছিলেন না, আপনি আমাদের জ্ঞানের আলোয় আলোকিত করেছেন, আমাদের স্বপ্নগুলোকে পাখা দিয়েছেন এবং আমাদের বিশ্বাস করিয়েছেন যে কঠোর পরিশ্রম এবং সংকল্পের মাধ্যমে আমরা যে কোনো লক্ষ্য অর্জন করতে পারি। আপনার অসীম ধৈর্য, নিষ্ঠা, মমতা আমাদের প্রতিটি মুহূর্ততে প্রেরণা জুগিয়েছে। আপনার শিক্ষা শুধু পাঠ্যপুস্তকে সীমাবদ্ধ ছিল না, আপনি আমাদের জীবনে মূল্যবান শিক্ষা দিয়েছেন, মানবিকতা, নৈতিকতা এবং সমাজের প্রতি দায়িত্ব। আপনার সঙ্গে কাটানো প্রতি ক্লাস, প্রতি আলোচনা আমাদের জীবনের অংশ হয়ে থাকবে। আপনি আমাদের সঠিক পথ দেখিয়েছেন এবং আমাদের জীবনের প্রতিটি অধ্যায় আমরা আপনার শিক্ষা এবং পরামর্শকে মনে রাখব। আপনার কাছ থেকে শিখেছি কিভাবে ব্যর্থতাকে সাহসের সঙ্গে মোকাবিলা করতে হয়, কিভাবে একে অপরকে সম্মান করতে হয় এবং কিভাবে জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে সুযোগে পরিণত করতে হয়। আপনি আমাদের কেবল শিক্ষিত করেননি, আপনি আমাদের আরও ভালো মানুষ বানিয়েছেন। আজ আমরা আপনাকে বিদায় জানাচ্ছি, কিন্তু আপনার শিক্ষা এবং প্রেরণা আমাদের সঙ্গে চিরকাল থাকবে। আমরা প্রতিজ্ঞা করছি যে আপনার দেওয়া শিক্ষা প্রতিফলন ঘটাবো। শেষে আবার একটি ছোট্ট কবিতার মাধ্যমে আপনাকে বিদায় জানাতে চাই। শিক্ষক আমার প্রিয় গুরু, আপনার শিক্ষার আলোয় অমলিন, আপনার আদর্শ পথে চলব, জীবনের সাফল্য অর্জন করব। আপনার আগামী জীবন সুখী এবং সমৃদ্ধ হোক এ কামনাই করি। আপনি যেখানে থাকবেন সেখানে আপনার জ্ঞান এবং ভালোবাসার আলো ছড়িয়ে পড়ুক। ধন্যবাদ প্রিয় শিক্ষক, আমরা আপনাকে আমাদের হৃদয়ের গভীর স্থান দেব। ধন্যবাদ।